অনেক দিন আগের কথা, দূর পাহাড়ের কোলে গড়ে ওঠা এক ছোট্ট গ্রামে বাস করত একটি গরিব মেয়ে। তার নাম ছিল সাইনা। তার বয়স ছিল 10। তার মা মালা ছিলেন একজন সেলাইয়ের কাজ করা মহিলা আর বাবা সাগর একজন ক্ষেত মজুর। তাদের দিনগুলো কষ্টে কেটেও একে অপরের ভালোবাসায় পরিবারটি খুব আনন্দেই থাকতো। তবে সাইনার মন সব সময় দূরে কোথাও হারিয়ে থাকতো। সে স্বপ্ন দেখত এক জাদুর দেশের, সেখানে পরীরা থাকে, আকাশে উড়ে বেড়ানো যায় আর দুঃখ কষ্টের কোনো চিহ্নই থাকে না। এক সকালে সাইনার মা বলে, সাইনা, স্কুলে যাবি না? তাড়াতাড়ি উঠে পড়, স্কুলে যেতে দেরি হয়ে যাবে, আমার রান্না করা শেষ। তখন সাইনা বিছানায় শুয়ে শুয়ে বলে, আমি স্বপ্ন দেখছিলাম তুমি আমার সুন্দর পরীদের দেশ দেখতে দিলে না, আর আমার এত দূরে একা একা যেতে ভালো লাগে না। সাইনাকে তার মা বুঝিয়ে বলে, এই কথা বললে চলবে না, আর তোমাকে অনেক বড় হতে হবে, তার জন্য এমন কষ্ট করতেই হয়। সাইনা উঠে বলে, ঠিক আছে মা, আমি তোমার কথা শুনবো আর ভালো করে পড়াশোনা করব। তারপর সাইনা খাবার খেয়ে স্কুলের জন্য তৈরি হয় আর স্কুলে যাবে বলে হাঁটতে লাগলো। আর স্কুল থেকে ফিরে সাইনা বিকালে মাঠে খেলতে যায় আর গিয়ে সাইনা এক অদ্ভুত ফুলের গাছ দেখতে পায়। গাছটি ছিল সোনালি, তার পাতাগুলো যেন রূপার মতো চকচক করছিল আর ফুলগুলো যেন সোনার গয়নার মতো ঝুলেছিল। সাইনা কৌতূহল নিয়ে একটা ফুল ধরতেই গাছটা হঠাৎ করে কথা বলে উঠল,
তুমি যদি সত্যিকারের ভালো মনের মেয়ে হও তাহলে তোমাকে আমি নিয়ে যাব সোনা ও রূপার পরীর দেশে।
সাইনা তখন গাছের কথা শুনে হঠাৎ চমকে যায়। তারপর বুঝতে পারে এটা কোনো জাদুর প্রভাব। তাই তো সাইনা নির্ভয়ে বলে, ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, ঠিক আছে, আমি প্রস্তুত, তুমি আমাকে বলো কি করতে হবে। গাছটি তখন বলে,
তোমাকে সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলে তুমি তোমার উত্তর পেয়ে যাবে।
গাছটি হঠাৎ বৃষ্টি সৃষ্টি করলো আর সেই বৃষ্টি সাইনাকে নিয়ে গেল অনেক দূরের এক জগতে, যেখানে আকাশ ছিল সাদা ও নীল, নদী ছিল রূপালী, জঙ্গলের গাছপালায় ঘেরা। তখন সেখানে কাঠবিড়ালি বলে, তুমি কি সোনা ও রূপার পরীর দেশের খোঁজ করছো? আমি তোমাকে সাহায্য করতে পারি। আর সেই রাজ্য ঘুরে বেড়ালেই সেই রাজ্যটা দেখতে অনেক সুন্দর, কোনো ঝগড়া বিদ্বেষ নেই।
তখন সাইনা বলে, হ্যাঁ, আমি সেখানে যাওয়ার জন্যই বের হয়েছি, তুমি আমাকে শুধু পরীর দেশে যাওয়ার রাস্তাটা বলে দাও। কাঠবিড়ালি তখন খুশি হয়ে বলে, এই যে মেয়ে, তুমি তোমার প্রথম পদক্ষেপ সফল হয়েছ, তাই আমি তোমাকে সাহায্য করতে পারি যদি তুমি চাও। তখন সাইনা বলে, সত্যি তুমি আমাকে সাহায্য করবে? আমি তোমার কথায় রাজি। তখন কাঠবিড়ালি তাকে পথের হুদিস দেয়, আর সেই কাঠবিড়ালির কথা মতো সাইনা পথে হাঁটতে থাকে, আর চোখে ছিল বিস্ময়। একটু পর সাইনা পরীর দেশে পৌঁছে যায়, আর চারিদিকে রঙিন পরীরা উড়ে বেড়াচ্ছে। সবাই সোনালি আর রূপালি জামা পরে আছে। এক পরী এগিয়ে এসে তখন বলে, স্বাগতম সাইনা, আমরা জানি তুমি সেই হৃদয়বান মেয়ে যে আমাদের দেশে আসার যোগ্য। আমি হলাম সোনালি পরী আর আমার বোন রূপালী। রূপালী পরী তখন বলে, তুমি এখানে এসেছো কারণ তোমার মধ্যে আছে সত্যিকারের জাদু শক্তি, ভালোবাসা আর দয়া। তারপর তারা দুই পরি বোন সাইনাকে নিয়ে যায় জাদুর প্রাসাদে। প্রাসাদটি ছিল এক বিশাল সোনারূপার তৈরি প্রাসাদ, যার ছাদে রঙিন রঙিন তারা ঝুলছিল। তখন এগুলো দেখে সাইনা বলে, বাহ, কত সুন্দর এই দেশ, সবাই একসাথে মিলেমিশে থাকে, আর আমাদের পৃথিবীতে শুধু ঝগড়া আর মারামারি। তখন রূপালী পরী বলে, আমাদের পরিরাজ্যে সবাই একসাথে আনন্দে থাকে, এটাই পরিরাজ্যের নিয়ম। আর এখানে থাকলে জাদু শিক্ষা নিতে হয়, যা তোমাকেও শিখতে হবে। সাইনা খুশি হয় ও আনন্দিত হয়ে বলে, বাহ, কি মজা, আমিও জাদু শিখতে পারবো আর আমাদের গ্রামের লোকদের মাঝে শান্তি ফিরিয়ে আনতে পারবো। তারপর পরীরা সাইনাকে পাঠালো আলোকপাট জাদুর স্কুলে। সেখানে সে শিখলো সোনার হাসির মন্ত্র, দুঃখকে দূর করার আনন্দ ছড়ায় সানায়ার চোখের জাদু, সত্য আর মায়ের পার্থক্য দেখায়, ফুল ফোটানোর ছন্দ মৃত মাটি থেকেও জীবন তৈরি করে। সাইনা তখন মনোযোগ দিয়ে জাদু শিখতে থাকে। তবে সাইনা শুধু শিখেই থেমে থাকেনি, সে গ্রামে এসে গ্রামের মধ্যে ভালোবাসার বীজ ছড়াতে থাকে, গ্রামের মানুষের বিপদে সাহায্য করতে থাকে। কিন্তু সাইনার জাদু শক্তি সেখানেই থেমে থাকেনি, বরং রহস্য শুরু হয়। আর একদিন সাইনার কাছে এক পরী আসে এবং সেই পরী বলে, সাইনা, জাদুর দেশ ক্রমে রং হারাচ্ছে, সেই রাজ্যের ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, নদী থেমে যাচ্ছে আর আকাশের তারা লিভে যাচ্ছে। বাকি পরীরা অনেক আতঙ্কিত হয়ে আছে, তুমি আমাদেরকে সাহায্য করো। তখন সাইনা জিজ্ঞাসা করে, পরী, আপনি আমাকে বলুন এই অবস্থা কোন খারাপ শক্তি দ্বারা হয়েছে, তারপর আমি তার ব্যবস্থা করছি। তারপর পরী কষ্টে বলে, এক কালো ছায়া নামের এক দুষ্ট পরী অনেক বছর পর আবার ফিরেছে। সে এক সময় এই দেশকে ঘন অন্ধকারে নামিয়েছিল। সেই কালো ছায়া এখন ফিরে এসে সব আলো খেয়ে নিচ্ছে। তারপর সোনালি ও রূপালী পরী এক এক করে বলে, আমরা জানি একমাত্র তুমিই পারবে এই অন্ধকার রুখে দিতে। তোমার সাহস ও ভালোবাসায় কালো জাদুর শক্তি শেষ করে দিতে পারবে। সাইনা সব কথা শুনে ভয় ও কষ্টে বলে, আমি কিন্তু তো কিছুই জানি না, তাহলে আমি কি করে পারবো? তখন রূপালী পরী বলে, তুমি জানো হৃদয়ের জাদু, আর সেটাই সবচেয়ে বড় শক্তিশালী, তুমি পারবে। তখন সাইনা বলে, ঠিক আছে, আমি আমার সব কিছু দিয়ে চেষ্টা করব যেন কালো জাদুর শক্তি হেরে যায়। এই কথা বলে শুরু করলো তারা নতুন যাত্রা। সঙ্গী হলো দুটো ছোট্ট পরী টিং ও টং, আর একটা কথা বলা খরগোশ, তার নাম লুনা। তাদের যেতে হলো এক অদ্ভুত নদীর কাছে, আর তারা দেখে এক বৃদ্ধা পানির ওপর ভাসছে। সাইনা তখন বৃদ্ধাকে বাঁচায়, আর সেখানেই তাদের আত্মার শুদ্ধতার পরীক্ষা হয়ে যায়। তারপর আবারও তারা পথ চলতে শুরু করে, আর তারা সোনার ঘরের ভেতরে গোলক ধাঁধায় পৌঁছে যায়। আর সেখানে দেখে এক ছোট মেয়ে আগুনের মধ্যে পড়ে আছে। তখন সাইনা তাকে উদ্ধার করে। অমনি তারা সেখান থেকে বাইরে যাওয়ার রাস্তা খুঁজে পায়, আর আবারও তারা পথ চলতে থাকে। আর প্রতিটা ধাপে সাইনা নিজের দয়া, মমতা আর সাহস দিয়ে পথ খুঁজে বের করে। সে আরও সাহায্য করে পথ হারানো পোকা, পাখি, বন্ধুত্ব করে একাকী গাছের আত্মার সাথে। আর অবশেষে পৌঁছে যায় অন্ধকার দুর্গে, আর খুশি হয়ে বলে, আমরা পৌঁছে গেছি সেই অদৃশ্য কালো জাদুর জগতে। তোমরা সবাই সাবধানে একসাথে থাকো, নইলে আমাদের বিপদ আসতে পারে। এই কথা বলার সাথে সাথে সাইনার সামনে কালো ছায়া এক ভয়ঙ্কর পরী হাজির হয়, আর চোখে আছে শুধু মায়া। তখন সে হেসে বলে,
তুই কি করে আমাকে হারাবি? আমি তোর ভয় জানি। আমি তোকে এখনই আমার আগুন দিয়ে মেরে ফেলবো।
সাইনা তখন সাহসে ভরা গলায় বলে, ভয় থাকলেও আমি লড়ব, কারণ আমার ভালোবাসা সত্যি, যে সত্যি তোমার নেই, তাই তুমি হেরে যাওয়ার জন্য এই কথা বলছো। সাইনা নিজের অনুভূতির চোখ দিয়ে সত্য দেখতে পেল আর বলল, কালো ছায়া, তুমি এক সময় এক ছোট পরী ছিলে যে ভালোবাসা না পেয়ে অন্ধকারে চলে গিয়েছিলে। সাইনার কথা শুনে কালো ছায়া পরীর মন কষ্টে ভরে ওঠে আর বলে,
তুমি সত্যি কথাই বলেছ, আর সেই দিন থেকে আমি বাজে দুষ্টু পরী হয়ে গেছি। তুমি আমার আগে সুন্দর জীবন ফিরিয়ে দিতে পারবে?
তখন সাইনা তার হাত বাড়িয়ে ও হাসি মুখে বলে, তুমি চাইলেই আবার আলোতে ফিরতে পারো। কালো ছায়া কেঁদে ফেলল। আলো এসে তার চারপাশ ঘিরে ফেলল। কালো দূর হয়ে গেল আর সে আবার ছোট্ট এক রঙিন পরীতে রূপান্তরিত হলো। তারপর জাদুর দেশ আবারও আলোয় ভরে উঠল। সবাই সাইনার জয়গান করলো। সাইনা খুশি হলো, কিন্তু সাইনার মন খুঁজে ফিরল তার মা বাবাকে। তখন পরীরা বলল, তুমি চাইলেই আমাদের পরীর দেশে থেকে যেতে পারো, রানী হতে পারো। তারপর সাইনা মন খারাপ করে বলে, আমার মা বাবা ছাড়া আমি অসম্পূর্ণ। আমি তাদের ভালোবাসি, তাই আমি এখানে থাকবো না। আমাকে আমার গ্রামে পৌঁছে দাও। তার কথা শুনে রূপালী পরী হাসে আর বলে, তোমার ভালোবাসার শক্তিই তো সবচেয়ে বড় জাদু, তোমার ভয় কিসের? পরীদের কোনো কথাই সাইনা শুনল না। আবার ফিরে এলো বাস্তব জগতে, কিন্তু খালি হাতে নয়, সঙ্গে ছিল একটি ছোট রূপার বাক্স। বাক্সটি খুললেই দুঃখ মিলিয়ে যাবে, আর এক সোনার সুতো যা দিয়ে মায়ের সেলাই হবে রাজকীয়, আর একটি লাল রঙের জাদুর ফুল যার গন্ধে ঘর পুরো ভালোবাসায় ছড়িয়ে পড়ে। তখন সাইনার মা বাবা তাকে ফিরে পেয়ে সাইনাকে জড়িয়ে ধরলো আর বলল, সাইনা আমার মেয়ে, তোকে ছাড়া আমরা একদমই ভালো ছিলাম না।
এভাবে একা একা আর কোনোদিনও কিছু না বলে আমাদেরকে ছেড়ে চলে যেও না মা, আমাদের ভীষণ দুশ্চিন্তা হয়।
তখন সাইনা বলে, আমি আর কোনোদিনও তোমাদেরকে কষ্টে রেখে যাব না। তারপর সাইনা তার পরিদেশের অভিজ্ঞতাগুলো বলতে থাকে। সব শুনে তারা ভীষণ খুশি হয়। আর গ্রামের সবাই জানতে পারলো যে মেয়েটা স্বপ্ন দেখত, সে সত্যি জাদুর দেশে ঘুরে এসেছে। তারপর তারা একসাথে তিনজন মিলেমিশে থাকতে লাগলো।